এখন বাজে 10টা 20, আর আমাদের বাড়ির সিন দেখো। এখন আমার Husband শুয়ে রয়েছে। আজকে ওর শরীর খারাপ, মানে পেটের প্রবলেম, শরীর খারাপ মানে পেটের প্রবলেম। Subham জাস্ট ঘুম থেকে উঠেছে। Shubham, good morning.
Morning.
Good morning. আর তোমার মর্নিংটা গুড না ব্যাড?
মাঝামাঝি।
মাঝামাঝি। বিছনা ফিছনা কিচ্ছু তোলা হয়নি, কোনো কাজ হয়নি। আর এদিকে দেখো ব্রেকফাস্টের রুটি বানানো হয়ে গেছে, বানাচ্ছি পেঁয়াজকলি ভাজা। আর এখানে একটু চা বানিয়েছি, দেখো একটু চা বানিয়েছি। সকাল থেকে না যেন মনে হচ্ছে দৌড়চ্ছি, মানে একটু দেরি হয়ে গেছে। দেখলেই তোমরা 10টা 10:15 তখন আমার বিছনা ফিছনা কিচ্ছু তোলা হয়নি, মানে দৌড়চ্ছি রীতিমতো। হঠাৎ করে আবার হাজব্যান্ডের আজকে শরীর খারাপ। আমাদের মানে কি বলবো, কদিন আগে আমার আর শুভমের বমি, লুজ মোশন এসব হলো। হ্যাঁ, আমার তো বেশি হয়ে গেছিলো প্রচণ্ড, মানে আমার তো এখনও অ্যান্টিবায়োটিক চলছে, এখনও অ্যান্টিবায়োটিক চলছে। আর হঠাৎ করে দেখি আজকে অ্যাকচুয়ালি সকালবেলা ঘুম থেকে আমার হাজব্যান্ডই আগে ওঠে, তোমাদের আগেই বলেছি, ও চা ফা বানায়। তো খানিকক্ষণ পরে যখন আধ ঘন্টা মতন পরে আমি উঠে দেখছি হঠাৎ করে যে পাশের ঘরে এসে চুপ করে শুয়ে রয়েছে। যখন কিনা ও সকালবেলা পেপার পড়ে, হ্যাঁ পেপার পড়ে চা খায়। তো যদি শুয়ে যায়, কী হলো তোমার? বলছে কি জানি হঠাৎ 3টে 3:30 পর থেকে পেটটা ভার হয়ে রয়েছে, শরীরটা ভালো নেই, আর চা বানিয়েছি দেখো চাও খেতে পারছি না। এই করে তখন আমি ঠিক আছে এ ঘরে এসে শো। তো এখানে শুয়ে রয়েছে। তারপরে এই জাস্ট খানিকক্ষণ আগে আবার ওর বমি হলো। মানে কি বলবো, যা যা ছিল পেটে সব বেরিয়ে গেল, এখন শুয়েই রয়েছে। তো আমি স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি। এখন দুপুরবেলা রান্না করছি। দুপুরে রান্না কিচ্ছু নয়, ভাত করছি আর একদম প্লেন তারপরে মুসুরির ডাল করছি, আর তার সাথে পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। কারণ আমি আবার অ্যান্টিবায়োটিক খাচ্ছি, আমাকেও খেতে হবে, আর কিছু করতে ইচ্ছে করে না, মুড অফ হয়ে যায় না বাড়িতে। এই জাস্ট আমরা সুস্থ হলাম কি হলাম না, এখনও আমার ওষুধ চলছে, সুস্থ হতে পারলাম কি পারলাম না, আমার Husband পড়ে গেছে। যেন মনে হচ্ছে আমাদের ওপর কারোর নজর লেগে গেছে, আমার তো তাই মনে হয়, আমাদের ওপর খুব বুড়ি তারাসে কারোর নজর লেগেছে, আমার এটাই ফিল হয়। কারণ এরকম পরপর কারোর শরীর খারাপ হয়, মানে কি বলবো, কালকে যেটা খাবার খেয়েছি, কালকে কী খেয়েছিলাম রাত্রে, ও কালকে রাত্রে আমরা ঢ্যাঁড়স ভাজা খেয়েছি। ঢ্যাঁড়স ভাজা করলাম, ঢ্যাঁড়স ভাজা নর্মাল একদম সিম্পল, নতুন ঢ্যাঁড়স এখনকার, তো সেই জন্য বিশেষ কিচ্ছু দিইনি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঢ্যাঁড়স ভাজা, নুন হলুদ, আর কোনো মশলা দিইনি। ঢ্যাঁড়স ভাজা খেয়ে দিয়ে ও আমার Husband রুটি খেলো, আর আমিও কী খেলাম, ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাত খেলাম, আর শুভমও ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাত খেলো। তাহলে যখন একই খাবার আমরা খাচ্ছি, কারোর শরীর খারাপ হচ্ছে, কারোর হচ্ছে না, এটা কি হচ্ছে তাহলে তোমরাই বলো। যেমন পাস্তা খেয়ে আমাদের শরীর খারাপ হলো, আমার আর শুভমের, কিন্তু পাস্তা তো আমরা একসাথে তিনজনই খেয়েছি, এর আগেও পাস্তা খেয়েছি, যে এই নয় যে পাস্তাটা খারাপ বা কিছু তাও নয়, একই সাথে তিনজনে খেয়েছি, আমাদের হলো, তখন হাজব্যান্ডের হলো না। কালকে আমরা একই সাথে ঢেঁড়স ভাজা দিয়ে ভাত খেলাম, ও রুটি খেলো, কিন্তু ওর হলো আমাদের হলো না। মানে ভাবতে পারছো কীরকম অবস্থা? তো আমি এটাকে কী বলবো, আমার তো মনে হয় আমাদের উপরে কারোর নজর লেগে গেছে। তো চলো ডালটাকে একটুখানি ভাবছি অল্প একটু পেঁয়াজ দিয়ে ফোড়ন দেবো, নাহলে এক ডাল আর ভাতই তো করছি, আর তো কিছু করবো না। আর এদিকে ভাত বসিয়ে দিই।
আর এই হচ্ছে ডাল, পাতলা করে মুসুরির ডাল, এর মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া আছে, পেঁপে সেদ্ধ করা আছে। এটাকে ফোড়ন দেবো। সকালে ব্রেকফাস্টের সময় সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তা সেই জন্য ঠান্ডাও হয়ে গেছে, এখন জাস্ট ফোড়ন দেবো। আর আজকে সকালে ব্রেকফাস্টে তোমরা দেখলেই রুটি আর পেঁয়াজকলি ভাজা ছিল, আমি খেলাম, Subham খেলো আর মাসিকে দিলাম। আমার Husband আজকে সকাল থেকে কিচ্ছু খায়নি, একটুখানি জলমুড়ি দিয়েছিলাম ওকে খেতে, তো খেলো তখন, খাওয়ার পরে পুরোটা সব বের করে দিল, সবটা বের করে দিল। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 7:10 হয়ে গেছে। তো আমি একটু রেডি হয়েছি, এখন আমরা বেরোচ্ছি, একটু বাজারের দিকে যাচ্ছি, একটু চা নিয়ে আসবো। আজকে তো আমার হাজব্যান্ডের শরীর ভালো না, শুভমকেও নিয়ে যাচ্ছি, শরীর ভালো না, ও দুপুরে আজকে লাঞ্চও করেনি, সারাদিন শুয়েই ছিল। তো দেখো সারাদিন শুয়েই রয়েছে, কিছু খাইও নি দুপুরে। তো বাড়িতে চা নেই, চা আনতে হবে, তাই জন্য শুভমকে নিয়ে একটু বেরোচ্ছি, চা নিয়ে আসি আর টুকটাক যা হোক একটু নিয়ে আসি। তো চলো বেরোই। তো দেখো আমি এরকমভাবে রেডি হয়েছি, একটা টপ পরেছি আর প্লাজো পরেছি। তো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। তো আমরা বাজারে বেরিয়ে পড়েছি, আমার সাথে Subham আছে। দেখি চা তো নেব, আর দেখা যাক কী নিতে পারি।
আমাকে কি তুমি
ওটা নে, আর দেখি না, এই তো, হ্যাঁ এটা নে, এটা নিবি?
এটা এটা না এটা
সমস্ত বাজার টাজার সেরে রিক্সা করে চলে এসেছি, তোমরা দেখলেই। আর দেখো এসে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, মুখের জলটা মুছিনি কারণ বেশ গরম লাগছে। দেখো এত বড় একটা ব্যাগ হয়েছে, কি আনবো কি আনবো করে করে দেখো টুকটুক করে এত কিছু একটা নিয়ে এসেছি। দেখো কত কিছু এনেছি। এই একটা মাঠি এনেছি, এইগুলো না খেতে খুব ভালো লাগে বিকেলবেলা চায়ের সাথে। এই একটা মাঠি এনেছি, এটা দাম নিয়েছে 80 টাকা। আর এনেছি দুটো বিস্কুট, তো এই দুটো বিস্কুট নিয়ে এসেছি, ক্রিম ক্র্যাকারের দুটো বিস্কুট এনেছি। এই বিস্কুটটা খেতে তো ভীষণই ভালো লাগে, খুব ক্রিস্পি, এটা খুব ভালো লাগে খেতে। আর নিয়ে এসেছি ওষুধ একটু এনেছি, একটা ওষুধ আনার ছিল প্যান্ডি, আর এনেছি ORS liquid, এগুলো বেশ খেতে ভালো লাগে গরমকালে, এই নিয়ে এনেছি। আর মেন তারপরে যার জন্য গেছিলাম, ওই যে উকি মারছে চা, তো এই হচ্ছে চা। মেনলি চায়ের জন্যই গেছিলাম, কারণ চাটা শেষ হয়ে গেছে। আমার Husband যে চাটা খায় সেটা শেষ হয়ে গেছে। তো আজকে ওর যাওয়ার কথা ছিল, যেহেতু ওর শরীর খারাপ, তো ভাবলাম যে চলো আমি একটু হেঁটেও আসি, একটু বাইরে একটু হালকা করে স্পিন হয়ে যাবে, শুভমের একটু ভালো লাগবে, আর একটু টুকটাক জিনিস দেখে কিনে আসি, তো এই নিয়ে এসেছি। আর তার সাথে সাথে গেলাম শুভমের চশমা যেখান থেকে বানালো সেখানেও গেলাম, কারণ ও চশমাটা একটু টাইট হয়ে গেছিলো, মানে কানের পিঠেও ব্যথা করছিল। তো আমি বললাম চল Subham, যখন বেরিয়েছি আমরা, চল তোর চশমাটা ঠিক করে নিয়ে আসি। তো একটু হালকা করে একটু অ্যাডজাস্ট করে দিল। রাত্রিবেলা ডিনারের জন্য ভাত করছি, আর এখানে কাঁচা লঙ্কার পোস্ত দিয়ে নুন দিয়ে বেটে নেব। এখন রান্নাঘরে এসেছি, ডিনারের জন্য ভাত করছি আর পোস্ত বাটা করব। তো সকাল থেকে দুপুর থেকে কিছুই খাইনি, মানে সকালেও খাইনি দুপুরেও খাইনি আমার Husband, তো সেই জন্য রাত্রিবেলা এখন একটু শরীরটা ঠিক আছে, তো রাত্রিবেলা আমি তাই বললাম ভাতই খাও, হালকা হালকা খিদে খিদে পাচ্ছে, তাই জন্য আমি একটু ভাত করে দিচ্ছি, আমরাও খেয়ে নেবো একবারে। আর ও পোস্ত বাটা খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য বললো তাহলে আমাকে একটু গরম ভাতে একটু পোস্ত দাও বাটা করে, ওটা দিয়ে আমি খেয়ে নেবো, অল্প এইটুকু খাবে। তো ওটাই আমরা ওই জন্য একবারে পোস্ত বাটা করলাম, আমরা তিনজন ওটা দিয়েই খেয়ে নেবো। এই হচ্ছে আজকে রাত্রের ডিনার। তো চলো ব্লগটা আজকে এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লাগে ছেড়ে যাওয়ার আগে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট পাঠিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য বাই বাই। আর তোমরা সবাই ঠাকুরের কাছে প্রে করো যেন আমাদের বাড়িতে আর কারোর যেন শরীর খারাপ না হয়। আমার হয়ে গেল, শুভমের হয়ে গেল, Husband হয়ে গেল, ব্যাস এখানেই শেষ। আর যেন আর কারোর শরীর খারাপ না হয়, আর কোনো শরীর খারাপের কোনো ভালো লাগে না, শরীর খারাপ হলে আমার একদম ভালো লাগে না। তো চলো বাই বাই, গুড নাইট। এই হচ্ছে রাতের খাবার, দেখো গরম গরম ভাত আর পোস্ত বাটা, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো এটাই হচ্ছে আমার হাজব্যান্ডের খাবার, আমাদেরও এটাই।